কি অবস্থা?
বন্ধু আলহামদুলিল্লাহ।
আয় ভাই।
চল বন্ধু বিড়ি খাই।
মেলা দিন পকেটে টাকা নেই, বন্ধুর পুরো বিড়ি প্যাকেটটাই খেয়ে দিতে হবে। শোন, বিষয়টা হচ্ছে কি, এই যে বিড়ি যে জিনিসটা, এ খুব একটা ভালো জিনিস না। এ খালি তোর হাড়ের সমস্যা হবে, ফুসফুসি নষ্ট হয়ে যাবে, তোর ক্যান্সারও হতে পারে। এ কোনো রকমের ভালো জিনিস না, বুঝতে পারছিস? তো থুয়ে দে, ফেলা দে, তুই খাস না।
বন্ধু তুই ভালো কথা বলেছিস, আজ থেকে এই বিড়ি আমি ফেলে দিলাম।
বন্ধু, তাহলে ওই যে বিড়ি তো ফেলা দিলি, তাহলে আর কি, আমার একটু কাজ আছে, উঠতেছি বুঝছিস?
আচ্ছা বন্ধু থাক তাহলে।
তাহলে তুই যা, তাহলে আমি পরে তোর সাথে আবার দেখা করবো, তো ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আমার গ্যাস লাইটটা। কিরে বন্ধু, তুই না বললি বিড়ি খাওয়া যাবে না? তুই?
না হয়েছে কি বন্ধু, ওই যে খেলা দিয়ে কি করবো, আসলে টাকা জিনিস তো বুঝিস, তাই চিন্তা করলাম যে একটু দেখা ঠিক আছে, ঠিক আছে না তোর গ্যাস। ঠিক আছে বন্ধু, তারপরে দেখাবে, ভালো থাকিস। হ্যাঁ, আল্লাহ হাফেজ।